নিশ্চয়ই আপনি হয়তো কখনো না কখনো এই স্বপ্নটি অবশ্যই দেখেছেন যে ঢাকায় আপনার নিজের নামে একটি ফ্ল্যাট থাকবে।
তবে আপনার সেই স্বপ্নটা এখন বাস্তবে রূপ নিতে পারে, তাও আবার ঢাকার প্রাইম লোকেশনে এইরকম অর্ধেক খরচে জমিসহ ফ্ল্যাটের মালিক হতে পারেন আপনি,
কি বিশ্বাস হচ্ছে না, তাই না? executive builders লিমিটেড আপনাদের জন্য নিয়ে এসেছে ঢাকার মোহাম্মদপুর ও ধানমন্ডির কাছে বসিলা মধু সিটি এলাকার দুটি বিশেষ প্রজেক্ট,
যেখানে অর্ধেক খরচে জমি সহ ফ্ল্যাটের মালিক হতে পারবেন আপনি। আমাদের প্রকল্পটি মোহাম্মদপুর বসিলা একশো বিশ ফিট হাইওয়ের সাথে অবস্থিত।
আমাদের প্রথম প্রজেক্টটির জমি শেয়ার মাত্র এগারো লাখ টাকা। জি প্লাস নাইন টাইপ বিশিষ্ট দশ তলার এই ভবনটিতে সাতাশটি ফ্ল্যাট থাকবে। প্রতিটি ফ্ল্যাটের আকার প্রায় এগারোশো বিশ বর্গফুট এবং জমির পরিমাণ পাঁচ কাঠা। এখানে আপনি পাবেন নিরাপদ পার্কিং সুবিধা, আধুনিক ডিজাইন ও ভালো অবস্থান।
আমাদের প্রকল্পটি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে অবস্থিত, ফলে আপনার যাতায়াতে মাত্র সময় লাগবে দশ মিনিট।
আমাদের মধু সিটির প্রথম প্লটটি কর্নার প্লট, যার প্রথমেই ডানে হচ্ছে তিরিশ ফিট রোড পাচ্ছেন এবং বাই কিন্তু বিশ ফিট রোড পেয়ে যাচ্ছেন। আর আমাদের দ্বিতীয় প্রজেক্টের জমির শেয়ার মাত্র আট লাখ পঁচাত্তর হাজার টাকা, যেখানে ফ্ল্যাট সাইজ প্রায় এক হাজার বিশ বর্গফুট এবং জমির পরিমাণ চার দশমিক চুয়াত্তর কাঠা।
আমাদের এই প্রকল্প দুটির সব জরুরি কাজ যেমন soil test, plan, drawing design, পানি ও বিদ্যুৎ লাইনের সংযোগ সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে এবং খুব শীঘ্রই পাইলিংয়ের কাজ শুরু হবে ইনশাল্লাহ।
আমাদের উভয় প্রজেক্টে প্রতিটি ফ্ল্যাটে তিনটি বেড, তিনটি বাথ, তিনটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং প্যাসেঞ্জার লিফট থাকবে। সো এখনই সময় এসেছে যৌথভাবে জমি কিনে স্বপ্নের বাড়ি করার।
তাহলে আর দেরি কেন, বিস্তারিত জানতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।